গল্পকথন বাই জ্যোতি চ্যানেলে আজকে আপনারা শুনবেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প শ্যামল ছায়া এটি একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্প তাই কথা না বলে চলুন গল্পে চলে যায় খটখট শব্দে ঘুম ভেঙে গেল কয়েক মুহূর্ত সে নিঃশ্বাস নিতে পারল না দম আটকে এলো হঠাৎ ঘুম ভেঙে গেলে রহিমার এরকমের হয় আজ একটু বাড়াবাড়ি হলো তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ ঘামের সর্বাঙ্গ ভিজে গেছে রহিমা ভয় পেয়ে ভাঙা গলায় ডাকল মজিদ মেয়া ও মজিদ মিয়া মজিদ শেষ প্রান্তে থাকে এত দূরে গলার আওয়াজ পৌঁছানোর কথা নয় তবু রহিমার মনে হলো মজিদ বিছানা ছেড়ে উঠেছে দরজা খুলেছে শব্দ করে এই আবার যেন কাশল রহিমা চিকুন সুরে দ্বিতীয়বার ডাকল ও মজিত মিয়া ও মজিত। কিন্তু কেউ এলো না মজিদ তাহলে শুনতে পায়নি চোখে পানি এসে গেল রহিমার হাঁপাতে হাঁপাতে আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর একসময় সময় হঠাৎ করে ব্যথাটা মরে গেল নিঃশ্বাস স্বাভাবিক হয়ে এলো একটু আগেই যে মরে যাবার মতো অনুভূতি হয়েছে তাও পর্যন্ত মনে রইল না নিঃশব্দে খাট থেকে নেমে এলো রহিমা বালিশের নিচ থেকে দেয়াশলাই নিয়ে হারিকেন ধরালো খুব আস্তে অনেকটা সময় নিয়ে দরজার খিল খুললো রাতের বেলা ঝনঝন করে দরজা খুললে মজিদ বিরক্ত হয় বাইরে বেশ শীত ঠান্ডা বাতাস বইছে কার্তিক মাসের শুরুতেই শীত নেমে গেছে এবার বাহাতে হারিকেন উঁচু করে পা টিপে টিপে মজিদের ঘরের পাশে এসে দাঁড়ালো রহিমা জানালা দিয়ে উঁকি দিয়ে দেখে মজিদ এখনও জেগে বুকের উপর বালিশ দিয়ে উবু হয়ে শুয়ে বই পড়ছে ঘরের মেঝেতে আত খাওয়া সিগারেটের আন্তরণ কটু গন্ধ আসছে সিগারেটের রহিমা কোনো সারা শব্দ করল না চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে শীতে কাঁপতে লাগলো রহিমা ভেবে পায় না এত রাত জেগে কি পড়ে ছেলেটা পরীক্ষার পড়া তো কবেই শেষ হয়েছে রহিমা অনেকক্ষণ হারিকেন হাতে দাঁড়িয়ে থাকলো দাঁড়িয়ে থাকতে থাকতে তার যখন ঝিমনি এসে গেল তখন মৃদু গলায় ডাকলো ও মজিদ মিয়া মজিদ বই থেকে মুখ না তুলেই বলল ঠিক করে ডাকো মা সব সবসময় মজিদ মেয়া মজিদ মেয়া করো রহিমা একটু অপ্রস্তুত হলো মজিদকে মজিদ মেয়া ডাকলে সে রাগ করে কিন্তু রহিমার একটুও মনে থাকে না রহিমা বলল শুয়ে পড় মজিদ তুমি ঘুমাও গিয়ে ঘ্যান ঘ্যান করো না রহিমা মৃদু গলায় বলল জানালা বন্ধ করে দেই ঠান্ডা বাতাস মজিদ সে কথা জবাব দিল না বইয়ের পাতা উল্টাতে লাগলো রহিমা তবু দাঁড়িয়ে রইল তার ঘুমোতে ইচ্ছে করছিল না কে জানে আবার হয়তো ঘুম ভেঙে যাবে দম বন্ধ হয়ে যাবার কষ্টটা নতুন করে শুরু হবে মজিদ রাগি গলায় বলল, যাও না মা দাঁড়িয়ে থেকো না রহিমা জানালার পাশ থেকে সরে এলো মসজিদকে তার ভয় করে অথচ জন্মের সময় সে এই টুকুন ছিল রাত দিন ট্যা ট্যা করে কাঁদত মজিদের বাবা বলতো এই ছেলে বাঁচবে না গো এর বেশি মায়া করলে কষ্ট পাবে ছি ছি কেও লক্ষণীয় কথা বাপ হয়ে কেউ এরকম বলে লোকটা ধারাই এমন কথার কোনো বাপ মা নেই রহিমা এসে শুয়ে পড়ল ঘুমোতে তার ভালো লাগে না তাই ঘুম তাড়াতে নানা কথা ভাবে রাত জেগে ভাববার মতো ঘটনা তার বেশি নেই ঘুরে ফিরে প্রতি রাতে একই কথা সে ভাবে যেন সে একা একা একটি সাজানো ঘরে বসে আছে হুঁচই হচ্ছে খুব মনটা বেশি ভালো নেই ভয় ভয় করছে একটু একটু কান্নাও পাচ্ছে তার এমন সময় বড় মজিদের বাবাকে নিয়ে ঘরে ঢুকেই বললেন নাও তোমার জিনিস এখন দুজনে মিলে ভাবসাপ করো এই বলে বাইরা থেকে খুট করে দরজা বন্ধ করে দিলেন নতুন শাড়ি পরে জড়োসড়ো হয়ে বসে আছে রহিমা লজ্জায় চোখ তুলে তাকাতেও পারছেন না কি বলবে তাও ভেবে পাচ্ছে না এমন সময় কি কাণ্ডটাই না হলো কথাবার্তা নিয়ে হরমর করে লোকটা বমি করে বিছানা ভাসিয়ে ফেলল লাজ লজ্জার মাথা খেয়ে রহিমা তাকে এসে ধরল ভাবতে ভাবতে চোখ ভিজে ওঠে আহা নতুন বইয়ের সামনে কি লজ্জাটাই না পেয়েছিল লোকটা কত দিনকার কথা অথচ মনে হয় এই তো সেদিন অনেকক্ষণ শুয়ে থেকে রহিমা উঠে বসল। পানের বাটা থেকে পান বের করলো সুপুরি কাটলো কুচু কুচি করে পান মুখি দিয়ে আগের মতো চুপি চুপি মজিদের জানালায় উকি দিল না এখনও ঘুমোয়নি রহিমা মজিদের কোনো ব্যাপারই বুঝতে পারে না লেখাপড়া না জানা মূর্খ বাপমার ছেলে যদি বৃত্তিটির টিপে পাশ করতে করতে এম এ পাস করে ফেলে তাহলে সে দুর্বোধ্য হয়ে পড়ে একসময় মজিদের চোখ গিয়ে পড়ে জানালায় এ কি মা এখনও ঘুরঘুর করছো ঘুমা না কেন যাই বাবা যাই রহিমান নিজেকে খুব অসহায় মনে হলো বারান্দা এসে বসে রইল একা একা আতখানা চাঁদ উঠেছে চাঁদের আলোয় আবছাভাবে সব কিছু নজরে পড়ে রাতের বেলা একলা লাগে তার বুকের মধ্যে হু হু করে দিনের বেলাটা এতটা খারাপ লাগে না ঘরের কত কাজকর্ম আছে কাজের লোক নেই তাকেই সব করতে হয় সময়টা বেশ কেটে যায় বাসার কাছেই মাইকের দোকান আছে একটা তারা দিনই কোনো গানের শিকিখানা কোনো গানের আধা আধি বাজায় বেশ লাগে মজিদের বাবারও গান ভালো লাগতো এক একবার গান শুনে চেঁচিয়ে বলছে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস মজিদের বাপ লোকটা আমোদ বড় কাঙাল ছিল বদনসিব লোক আমোদ আল্লাদ তার ভাগ্যে নেই কোনোদিন হয়তো জামা টামা পরে খুশি হয়ে গেছে সিনেমা দেখতে ফিরে এসেছে মুখ কালো করে হয় টিকিট পায়নি নয়তো পকেট মার হয়েছে কোনো বিয়ে দাওয়াত পেলে হাসি মুখে গিয়েছে কিন্তু খেতে পাইনি কিছু নিজের ছেলেটা যখন লেখাপড়া শেষ করেছে চাকরি বাকরি করে বাপকে আরাম দেবে তখনই কথা নেই বার্তা নেই বিছানায় শুয়েই শেষ রহিমা রান্নাঘর থেকে বলেছে পর্যন্ত অসময় ঘুমাও কেন চা খাবে চা দিব রহিমা সেই মন্দভাগ্য লোকটার কথা ভেবে নিঃশ্বাস ফেলল এমন খারাপ ভাগ্যের লোক আছে দুনিয়ায় মরণের সময়ও যার পাশে কেউ রইল না মসজিদের তখন খোঁজ নেই কোথায় নাকি গিয়েছে মিটিং করতে তার বাপকে দাফন পরিয়ে খাটিয়ে তুলে সবাই যখন লা লাহা ইহু মুহাম্মুর রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বলে হাক দিয়েছে তখন মজিদ নেমেছে রিক্সা থেকে বোকার মতো জিজ্ঞেস করেছে কি হয়েছে আহা লোকটা সারা জীবন কি কষ্টই না করল কি কষ্ট কি কষ্ট মেকানিকের আর কয় পয়সা বেতন বাড়ির জমি জমা যা ছিল বেচে বেচে পড়ার খরচ চলল মজিদের এত কষ্টের পয়সায় পড়ে আজ মজিদের এই হাল সন্ধ্যা নামতেই বন্ধুরা আসে মিটিং বসে ঘরে ট্রেড ইউনিয়ন মৎস্য সমবায় সমিতি হ্যানো তেন ছি মসজিদের মাথায় কিসের পোকা ঢুকেছিল কে জানে মজিদের বাপকে রহিমা কত বলেছে ছেলেকে এসব করতে মানা করো গো কোন দিন পুলিশ ধরবে তাকে মজিদের বাপ শুধু বলেছে বুঝদার বিদ্যান ছেলে আমি মূর্খ মানুষ আমি কি বলবো রহিমা শীত করছিল সে ঘরের ভেতর চলে গেল অন্ধকার ঘরে ঢুকতে গিয়ে ধাক্কা লাগলো কিসের সঙ্গে পিতলের বদনা ঝনঝন করে গড়িয়ে গেল কতদূর মজিদ ঘুম জড়ানো স্বরে বলল কে কে আমি আর কোনো সারা শব্দ হলো না রহিমা যখন ভাবছে আবার শুয়ে পড়বে কিনা তখনই শুনল মজিদ বেশ শব্দ করে হাসছে কি কাণ্ড রহিমা ডাকলো মজিদ মিয়া কি হাসো কেন এমনি হাসি ঘুমাও তো ফ্যাস করো না না মজিদকে রহিমা সত্যিই বুঝতে পারে না শুধু মজিদ নয় মসজিদের বন্ধুদেরও অচেনা লাগে ঠিক সন্ধ্যাবেলায় তারা আসে চোখের দৃষ্টি তাদের কেমন কেমন কথা বলে থেমে থেমে নিচু গলায় হাসে ঘন্টার পর ঘন্টা চলে তাদের আলাপ সিগারেটের ধোয়ায় ঘর আচ্ছন্ন হয়ে যায় পাশের রইসুদ্দিনের চায়ের স্টল থেকে দফায় দফায় চা আসে কী সেরা তো গল্প তাদের রহিমা দরজার সাথে কান লাগিয়ে শুনতে চেষ্টা করে না ইলেকশন হবে না পরিষ্কার বুঝতে পারছি কিন্তু না হলে আমাদের করণীয় কি। শেখ সাহেব কী ভাবছেন তা জানা দরকার শেখ সাহেব আপোষ করবেন সাপ কথা সাদেক বেশি বাড়াবাড়ি করছে একটু কেয়ারফুল না হলে রহিমার কাছে সমস্তই দুর্বদ্ধ মনে হয় তবু রোজ দরজার সঙ্গে কান লাগিয়ে সে শোনে আর যদি কোনো দিন শিখা নামের মেয়েটি আসে তবে তো কথাই নেই রহিমা জোকের মতো দরজার সঙ্গে সেটে থাকে শিখা আসে লম্বা একটি নকশিদার ব্যাগ কাঁধে ঝুলিয়ে একটু সাজগোজ করে না তবু কি সুন্দর লাগে তাকে সে হাসতে হাসতে দরজা ধাক্কা দেয় ভেতর থেকে মজিদ গম্ভীর হয়ে বলে কে কে যদিও হাসির শব্দ শুনেই মজিদ বুঝতে পেরেছে কে তবুও তার এই ঢংটা করা চাই আমি আমি শিখা অগ্নিশিখা নাকি না আমি প্রদীপ শিখা বলতে বলতে মেয়েটা হাসিতে ভেঙে পড়ে দরজা খুলে মজিদ বেরিয়ে আসে মসজিদে চোখ মুখ তখন অন্যরকম মনে হয় দেখে শুনে রহিমার ভালো লাগে না কে জানে শিখাকে হয়তো মজিদ পছন্দ করে ফেলেছে হয়তো এই মেয়েটিকে বিয়ে করবে বলে ঠিক করে রেখেছে অথচ মজিদের বাপ সুতাখালীর ওই শ্যামলা মেয়েটির সঙ্গে মজিদের বিয়ে দেবে বলে কি খুশি টাঙ্গাইলের লালপার একটি শাড়িও সে দিয়েছে হাসিনা নামের ওই ভালো মানুষ মেয়েটিকে রহিমা মেয়েটিকে দেখেনি শুনেছে খুব নরমে আর ভীষণ লক্ষ্মী আহা মসজিদের বেচারা বিয়েটা দিতে পারল না আহা রহিমা কতবার দেখেছে শিখা এলি মজিদ কেমন অস্থির হয়ে ওঠে তবু শুধু হো হো করে হাসে চায়ের সঙ্গে খাবার আনতে নিজেই উঠে যায় কথাবার্তার মাঝখানে ফস করে বলে আজ আর ইলেকশন ফিলেকশন ভালো লাগছে না আজ অন্য আলাপ করো ঘরে যারা থাকে তারা উসখুস করলেও আপত্তি করে না তখন শোনা যায় হাসির হল্লা মেয়ে মানুষ এত উঁচিয়ে কী করে হাসে রহিমা বুঝতে পারে না শুধু হাসি নয় গান টানো হয় শিখা মেয়েটি মাঝে মাঝে গান গায় তার জন্য সবাইকে খুব সাধ্যসাধনও করতে হয় খুব অহংকারী মেয়ে রহিমা বুঝতে পারে না এত রাত পর্যন্ত মেয়ে মানুষ কী করে আড্ডা দেয় মসজিদের বাপ এইসব দেখেও কোনোদিন কথা বলেনি শুধু বলেছে বুঝদার বিদ্যান ছেলে আমি কি করব। মজিদের বাপ লোকটাও কি কম বুঝদার ছিল চুপ করে থাকলে কি হবে দুনিয়ার হাল অবস্থা ঠিক বুঝতো রহিমার কতবার মনে হয়েছে পড়াশোনা করতে পেলে এই লোকটাও বন্ধুদের সাথে সন্ধ্যাবেলা ইংরেজিতে গল্প করত নসিবে দেয়নি ইমানদার লোক বদনসিফ হয় রহিমা আবার বিছানা ছেড়ে উঠল বাতি জ্বালালো একা একা অন্ধকার ঘরে ভালো লাগে না যুদ্ধের পর তেলের যা দাম হয়েছে কে আর সারা রাত বাতি জ্বালিয়ে রাখবে ওই ঘরে মসজিদ আবার ঘুমের মধ্যে খুক খুক করে কাশছে। নতুন হিম পড়েছে রহিমা কতবার বলেছে জানালা বন্ধ করে ঘুমোতে কিন্তু মজিদ কিছুতেই শুনবে না বন্ধ ঘরে তার নাকি দম বন্ধ হয়ে আসে মজিদের বাপেরও এরকম বদভ্যাস ছিল মাঘ মাসের শীতেও জানালা খোলা রাখা চাই একবার তো খোলা জানালা দিয়ে হাত বাড়িয়ে তার শার্ট আর গেঞ্জি নিয়ে গেল শার্টের পকেটে ছয় টাকা ছিল কি মুশকিল শেষ পর্যন্ত মজিদের বাপ ছোট এক শার্ট গায়ে কারখানায় গিয়েছে আহা একটা শার্টও ছিল না লোকটার কম বেতনের চাকরি তার উপর পয়সা জমানোর নেশা খুব ধুমধাম করে মজিদের বিয়ে দেবে সে জন্য পয়সাটিও জমিয়ে রাখা শিখা মেয়েটির সঙ্গে মসজিদের পরিচয় না হলে সুতাকালীর ওই মেয়েটির সঙ্গে কত আগেই মসজিদের বিয়ে হয়ে যেত আর বিয়ে হলে কি বউ ফেলে যুদ্ধে নামে যেত মজিদ কোনো দিন না গ্রামের মধ্যে বউ নিয়ে লুকিয়ে থাকতো কিছুদিন তারপর সব ঠান্ডা হলে ফিরে আসতো সবাই কিন্তু সেরকম হলো না শিখা মেয়েটি বাহারি ব্যাগ কাঁধে ঝুলিয়ে আসতেই থাকলো আসতেই থাকলো আর দিন দিন সুন্দর হতে থাকলো মেটা। তখন খুব গন্ডগোল শুরু হয়েছে মজিদের ঘরে দিন রাত লোকজনের ভিড় আগের মতো শিখা মেয়েটি তীক্ষ্ণ হাসি শোনা যায় না রহিমা বুঝতে পারে খুব খারাপ সময় দেশের অবস্থা ভালো না কিন্তু দেশের অবস্থা দিয়ে রহিমা কি করবে সে শুধু দেখে তার নিজেরই কপাল মন্দ মন্দ কপাল না হলে কি মজিদ তার বাপকে বলে দেশের অবস্থা খুব খারাপ কি হয় বোঝা যাচ্ছে না তোমরা গ্রামে চলে যাও মজিদের বাপ বলেছে তুই গেলে আমরা যাব। আরে কি বলো পাগলের মতো আমি কি করে যাই আমার কত কাজ এখন তোমরা কবে যাবে বলো আমি সব ব্যবস্থা করে দিই মজিদের বাপ সে কথা জবাব না দিয়ে ফস্কর একটা বিড়ি ধরিয়েছে আর মজিদ হঠাৎ করে প্রসঙ্গ পাল্টে নিচু গলায় বলছে শিখাকে বিয়ে করলে তোমার আপত্তি নেই তো বাবা মজিদের বাপ একটু অবাক না হয়ে বলেছে কবে বিয়ে সে দেরি আছে তোমাদের আপত্তি আছে কি না তাই বলো না আপত্তি কিসের জন্য বিয়েটা সকাল সকাল করে ফেললেই তো ভালো হয় টাকার জন্য ভাববি না তুই তোর বিয়ের টাকা আলাদা করে পোস্ট অফিসে জমা আছে ছেলের বিয়ে দেখে যেতে পারল না রহিমা যখন রান্নাঘরে ডাল চাপিয়ে খুঁজ নিতে এসেছে লোকটা চাটা কিছু খাবে কি না তখনই জেনেছে সব শেষ সব আল্লাহর ইচ্ছা তারপর তো যুদ্ধই শুরু হলো গ্রামের বাড়িতে রহিমাকে রেখে মজিদ উধাও কত উড়ো খবর কানে আসে কোথায় নাকি একশো মুক্তিবাহিনীর ছেলে ধরা পড়েছে কোথায় নাকি চারজন মুক্তিবাহিনীর ছেলেকে মিলিটারিরা পুড়িয়ে মেরেছে রহিমা শুধু মন্ত্রের মতো বলেছে মজিদের হায়াত ভিক মাঙ্গি গোয়াল্লা তুমি নেকবান হাসবুন আল্লাহ হে নিয়ামুল ওয়াকিল নেয়ামুল মাওলা ওয়া নিয়ামুল নাসির রহিমা রাতে ঘুম হয় না জেগে জেগে রাত কাটে সেই সময় অসুখটা হলো হঠাৎ ঘুম ভাঙলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে তৃষ্ণায় বুক শুকিয়ে কাঠ হয়ে যায় মনে হয় মৃত্যু এসে বসেছে বুকের উপর যুদ্ধ থেমে গেল মজিদ ক্রাচে ভর দিয়ে হাসি মুখে একদিন দরজার সামনে এসে ডাকলো মা আমি মরি নাই গো দেখ বেঁচে আছি অসুখটা তখন খুব বাড়লো রহিমার ক্রাচের খটখট শব্দ তুলে মসজিদ যখন এক পায়ে হেঁটে বেড়ায় তখন রহিমার বুক ধরফর করে কি কষ্ট কি কষ্ট সে মসজিদের মতো ভাবতে চেষ্টা করে একটি স্বাধীনতার কাছে এই ক্ষতি খুব সামান্য মজিদ বলে না কিছু কিন্তু রহিমা জানে শিখার বিয়ে হয়ে গিয়েছে সে ছেলেটি নিশ্চয়ই মজিদের মতো কাচে ভর দিয়ে হাঁটে না স্বাধীনতার কাছে এই ক্ষতি খুবই সামান্য রহিমা মজিদের মতো ভাবতে চেষ্টা করে কিন্তু রহিমা মজিদ নয় জীবন তার সুবিশাল বাহু রহিমার দিকে প্রসারিত করেনি কাজই তার ঘুম আসে না শেষ রাতে যখন চারডুবি গিয়ে নক্ষত্রের আলোয় চারিদিক অন্যরকম হয় তখন সে চুপি চুপি মসজিদে জানালার পাশে এসে দাঁড়ায় ভাঙা গলায় ডেকে ওঠে ও মজিদ মিয়া ও মজিদ মিয়া সে কণ্ঠস্বরে মজিদের ঘুম ভাঙে না অনেক রাত পর্যন্ত পড়াশোনা করবার জন্যেই হয়তো শেষ সাথে দিকে তার গাঢ় ঘুম হয়